আগামী ছাব্বিশে জুন আমবাসা মহকুমার অন্তর্গত কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে রাজ্যভিত্তিক বনমহোৎসব। এই বনমহোৎসবকে কেন্দ্র করে এখন চলছে ব্যাপক প্রস্তুতি। আজ এক সাক্ষাৎকারে ধলাই জেলা বনাধিকারিক অমিত দেববর্মা জানিয়েছেন, ছাব্বিশে জুন বিকেল দুইটা ত্রিশ মিনিটে রাজ্যভিত্তিক বনমহোৎসবের শুভ সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ত্রিপুরা সরকারের বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং দপ্তরের আধিকারিকরা। রাজ্যভিত্তিক বনমহোৎসবকে কেন্দ্র করে জেলা জুড়ে চলছে ব্যাপক প্রচার অভিযান। সেই সাথে চলছে মঞ্চ থেকে শুরু করে দর্শকদের বসার জন্য বিশাল প্যান্ডেল তৈরির কাজ।
কুলাই হায়ার সেকেন্ডারি স্কুল ময়দানে আগামী ছাব্বিশে জুন বিকাল আড়াইটার সময় রাজ্যভিত্তিক বনমহোৎসব হবে। উক্ত অনুষ্ঠানে আমাদের রাজ্যের চিফ মিনিস্টার উনি ইনগ্রেটর এবং চিফ গেস্ট হিসেবে উপস্থিত থাকবেন। আর গেস্ট অফ অনার হিসেবে আমাদের রাজ্যের মাননীয় বনমন্ত্রী উনি থাকবেন। আর আমাদের ধলাই জেলার যারা এম অনারেবল এমএলএস থাকবেন উক্ত অনুষ্ঠানে। আমাদের এই অনুষ্ঠানে পার্টিসিপেন্টস আমরা দুই হাজার থেকে আড়াই হাজার এরকম একটা টার্গেট রেখেছি, যারা বিভিন্ন আমাদের ধলাই জেলা থেকে বিভিন্ন এলাকা থেকে আসবেন পার্টিসিপেন্ট।